আমি যে স্বামী স্ত্রী তৈরি করেছি, এই স্বামী স্ত্রীর ভিতরে একজন আর একজনের জন্যে পাগল, ও এর জন্যে পাগল, এ ওর জন্যে পাগল। টোটাল ব্যাখ্যাটা এক মিনিট পরে করছি, শুধু এতটুকুই আল্লাহ বলছে শুনেলে, এই যে দুইজন দুইজনের জন্যে চুম্বকের মতো আকর্ষণ বিকর্ষণ লেগে গেছে, এটা কি আমার নিদর্শন নয়? স্বামী তার স্ত্রীর কাছ থেকে কি পায়, এমন কি মধু লুকানো আছে? স্ত্রী তার স্বামীর জন্যে কি পায়, সে কেন তার জন্যে মাতোয়ারা হয়ে আছে? আমি যদি এখন চেয়ার থেকে পড়ে যাই, সকলে আমাকে মেডিকেলে জমা দিবেন, ধুলিয়ানে কেন্দ্রীয় মেডিকেলে, মেডিকেলে এক্স রে করে বলবে হাড় ভেঙে গেছে, আমার ঘাড়ের ব্যথা, এক্স রে ক্লিনিকে নিয়ে গেলে বলবে পন্ডালাইসিস হয়েছে, আমার পেটে ব্যথা, এক্স রে ক্লিনিকে নিয়ে গেলে বলবে অ্যাপেন্ডিসাইটে ইনফেকশন হয়েছে, আমার বুকের ব্যথা বলবে গোল ব্লাডার স্টোন হয়েছে, আমার জ্বর হয়েছে, এক্স রে ক্লিনিক ল্যাবরেটরিতে নিয়ে গেলে বলবে ইনফ্লুয়েঞ্জা হয়েছে, ম্যালেরিয়া হয়েছে। এই যে বলে দিচ্ছে, এখন আমাকে ল্যাবরেটরিতে শুইয়ে দেন, আর আমার বিবিকে ল্যাবরেটরিতে শুইয়ে দেন, আর যত মেশিন আছে লাগিয়ে দিয়ে চেক আপ করেন। আমি কেন ওর জন্যে পাগল, ও কেন আমার জন্যে পাগল? এই পাগলের যে মাত্মহারাটা কোন জায়গায় আমি আল্লাহ লুকিয়ে রেখেছি, সারা পৃথিবীর বিজ্ঞানীদেরকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো, এই জায়গাটা তোরা খুঁজে বের করে দিতে পারবি না। আমার পেটের ব্যথা, অ্যাপেন্ডিসাইটটা কেটে দিবি, ব্যথা থেমে যাবে। আমার স্পন্ডালাইসিস, ওই জায়গাটা অপারেশন করে দিবি, বন্ধ হয়ে যাবে। আমার হাড়ের ভিতরে টিউমার, ওই জায়গাটা বন টিউমার কেটে বের করে দিবি, ব্যথা থেমে যাবে। আমাকে চিৎ করে শুয়ে পিস পিস করে কেটে একটা পার্স বের করে দে, আর বিবির সঙ্গে প্রেমের বাঁধনে যাব না, এটা কোনোদিন খুঁজে বের করে দিতে পারবি না। কোন জায়গাতে তার প্রেমের মহব্বতের টান আর তার টান আমার দিকে। আমার আল্লাহ বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। এটা আমি যারা গবেষণায় বসে আছে আমেরিকাতে, যারা বসে আছে ইংল্যান্ডে, দিল্লিতে, তোদের গবেষণাগারে আমার এই কথাটাকে একবার ভরে দিয়ে সার্চিং করে বের করে দে, দেখি তোরা কত বড় বিজ্ঞানী আছিস। আমি জোড়া তৈরি করেছি, তাদের দুইজনের ভিতরে মধুর মিলনের ব্যবস্থা করে দিয়েছি। এই জায়গাটা পৃথিবীর কেউ খুঁজে দিতে পারবি না।
এবার আয়াতটা একদিক থেকে শুরু করব। আল্লাহ বলছেন আন খালাকালাকুম মিন আনফুসিকুম, একটা হলো আত্মা আর একটা হলো দেহ। এ কথাটা আমি সব জালসাতেই বলে থাকি। একটা হলো আত্মা আর একটা হলো দেহ। হাড়, আঁতুড়ি, মানে কলিজা, ফ্যাপসা, কিডনি, ভিতরের মাল, রক্ত, ব্লাড, ওপরের মাল, চামড়া, চোখ, কান, নাক ইত্যাদি সবটা মিলে হয়ে গেল কি দেহ। এক কথায় কি দেহ। আর চিন্তা, চেতনা, উদ্দীপনা, ভয়, লোভ, লালসা, হিংসা, পরনিন্দা, পরচর্চা, যেগুলো দেখা যাবে না মানুষের ভিতর আছে, এটা সবটা মিলে এর নাম হচ্ছে চরিত্র। দেহের সঙ্গে সৌন্দর্যের সম্পর্ক, চরিত্রের সঙ্গে আদর্শের সম্পর্ক। একটা মানুষ দেখতে খারাপ হতে পারে কিন্তু চরিত্র ভালো। হযরতে বেলাল, তেনার বাহ্যিক চেহারা ছিল কালো, কিন্তু তেনার ভিতর ছিল সোনার মতো উজ্জ্বল চরিত্র। আর আবু লাহাব বাহ্যিক ছিল সুন্দর, কিন্তু চরিত্র ছিল নোংরা। চরিত্র আত্মার সঙ্গে সম্পর্ক, চরিত্র আত্মার সঙ্গে সম্পর্ক, চরিত্র আত্মার সঙ্গে সম্পর্ক, এটা জমা রাখেন। এবার চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আন খালাকালাকুম মিন আনফুসিকুম, আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ইউটিউবে দেখবেন অনেক বিষয় বলেছি, বিবি আগে না মা আগে, ইউটিউবে বেরো হয়েছে, অনেকে দিয়েছে। আজকে এই অংশটুকু একটু নিতে হবে, বিবি না মা। জান্নাতের আত্মীয়, পৃথিবীর আত্মীয় হলো মা, বাপ, ভাই, বোন, নানা, নানি, দাদা, দাদি, চাচা, ফুফু, খালা, মামা, এগুলো পৃথিবীর আত্মীয়। কিন্তু জান্নাতের আত্মীয় হচ্ছে স্বামী স্ত্রী, আদম আর হাওয়া। এই আত্মীয়তাটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে বানিয়েছেন। অতএব এই আত্মীয়তার ভিতরে যে স্বাদ পাওয়া যাবে, মা বাপের ভিতরে সেই স্বাদ পাওয়া যাবে না। এটা হলো জান্নাতের আত্মীয়, এটা জান্নাত থেকে এসেছে। এই ঝর্ণাটা জান্নাতের, এই উৎসটা জান্নাতের, এর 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 উৎস হচ্ছে জান্নাতের, আর এর সূচনা হচ্ছে জান্নাতের। জান্নাতের মতো জায়গাতে যত নিয়ামত ছিল সমস্ত নিয়ামতে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, কোনো নিয়ামতটা বাকি রাখা হয়নি। আদমকে বানানো হলো ওই রকম জান্নাতে। আদমকে জান্নাত ভালো লাগেনি, মন ভারী করে ঘুরছে, মনের শান্তি নাই। আল্লাহকে বুঝে আল্লাহ বুঝে নিলেন আদমকে নারী লাগবে, জান্নাতের আসল স্বাদ লাগবে। হাওয়াকে দিলেন আল্লাহ জান্নাতে তার পাসলে হাড্ডি বাম পাঁজরের নিয়ে এবং আত্মা থেকে সম্পৃক্ত করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে হাওয়া আলাইহাস সালামকে বানালেন। অতএব পৃথিবীর প্রথম আত্মীয় হচ্ছে স্বামী স্ত্রী। পৃথিবীর প্রথম ঘর কাবা, পৃথিবীর প্রথম মানুষ হলো কে আদম, পৃথিবীর প্রথম জিন আজাজিল, পৃথিবীতে প্রথম এসেছে রাত, পৃথিবীতে প্রথম এসেছে পানি, তারপরে আগুন। বন্ধুরে আমার, তাহলে পৃথিবীর প্রথম আত্মীয় হলো স্বামী স্ত্রী। আর স্বামী স্ত্রীটা এমন একটা জিনিস, এটা আত্মার সাথে জড়িত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আনফুসিকুম আন খালাকালাকুম মিন আনফুসিকুম, তোমার বিবি তোমার আত্মা সম্পৃক্ত হাড় থেকে বানানো হয়েছে। অতএব এর থেকে কাছে আর নিকটের আত্মীয় কেউ হতে পারে না। জি মা বোন, এবার ঘর যান। আপনাদের দাম বাড়াতে শুরু করেছি। হাঁসের ডিম কটা রেডি করেন, মনে মনে নিয়ত করেন। জি খালি দেখেন মেয়েদের ওপরে কি র্যাগিং আর অত্যাচার চলছে, কৌশল করে চলছে কিনা যখন জিজ্ঞেস করব তখন বলবেন আজকে সমাজে এত বদমাস, বেয়ারা, বেহায়া, বেলিল্লা ছেলে কেন? জি আমার নাম নূর মোহাম্মদ, আমাকে যদি কেউ নূর মোহাম্মদ বলে তো গুনাহ করবে না, গুনাহ করবে না সে। আমার বাপ ওই নামটা রেখেছে আপনার জন্যে, আমার জন্যে নয়। আপনি ডাকবেন এই জন্য নামটা রেখেছে, আপনি ডাকছেন তো এটা তো আমাকে ভালো লাগবে। কিন্তু দশ বছরের বারো বছরের ছেলে বলছে নূর মোহাম্মদ যে ছেলে, হ্যাঁ কেমন লাগে বলুন তো?
আমাকে খারাপ লাগছে না, আমার ব্রেনটা চলে যাচ্ছে ওর মা আব্বার দিকে। মেশিনটা কে তৈরি করলে একে বাবা? এই কোন মেশিন থেকে পৃথিবীতে এলো? তাহলে সেই মেশিনের কোনো গোলমাল আছে, তাছাড়া প্রোডাক্ট খারাপ হবে কেন ভাই? বৃক্ষ তোমার পরিচয় ফল। গাছে ল্যাংড়া, ফজলি, জি গোবিন্দভোগ, গুঠি, হ্যাঁ আসিনা ঝুলছে, মানুষের আগ্রহটা কোন দিকে? শোনেন, এই আয়াতটাতে আমি বলেছি গভীর তথ্য কথা আছে, তথ্যর দিকে যাচ্ছি। আত্মার মৃত্যু নাই, আত্মা কোনোদিন মরে না। মতের বায়ান আজ করব না, তবুও বলছি আত্মা কোনোদিন মরে না। এ দেহটার মালিক কে? জোরে বলেন কে? আত্মার মালিক কে? তাই তো বলে দিচ্ছে আব্দুল আলিম, বাংলাদেশের পরের জমি পরের।